পোস্টের জন্য তোমাদের কাছে সরি। তো শুরু করা যাক। আমাদের বাড়িতে ঠাকুর আনা হয়েছিল 1 তারিখ শনিবারে। ভিডিওতে দেখতেই পাচ্ছ ঠাকুর এনে কিছু সেটিংস থাকে যেগুলো হচ্ছে। আর এই যে তোমাদের সাথে আলাপ করিয়ে দিই, এটা আমাদের বাড়ির দুষ্টু বাচ্চা। আমরা সোমবার পুজো করেছিলাম, তাই আগের দিন রাতে আলপনা দিচ্ছিলাম। সাদা মেঝের কারণে তোমরা হয়তো বুঝতে পারবে না আলপনার ডিজাইনটা। যেহেতু সোমবার ভোরবেলায় বাউন আসার কথা, তাই রাতেই একের পর এক জোগাড় করে নিচ্ছি। তো সেকেন্ড কাজটা ছিল দ্বার ঘট আর মেন ঘট ডাবের মধ্যে স্বস্তিক চিহ্ন আঁকা সিঁদুর দিয়ে। তারপর মাটি বসিয়ে ঘট পেতে নিচ্ছি। লাল, বেগুনি, হলুদ, সবুজ, গোলাপি 5টা রঙের পঞ্চগুড়ি দিয়ে দিলাম। এবার মাটির খুঁড়ির মধ্যে আতপ চাল, 1 টাকার একটা সুপারি দিয়ে দেব। পঞ্চগুড়ি যেখানে নিলাম সেখানে ধান সিদ্ধি দিলাম। তারপর ঘটের মধ্যে জল দিয়ে আম পাতা বসিয়ে পাতার মধ্যে সিঁদুর মাখিয়ে নেওয়ার পর যেই খুঁড়িটা সাজালাম ওটা বসিয়ে ওর উপরে ডাব দিয়ে গামছা দিয়ে একটা চাঁদমালা আর ফুলের মালাও পরাতে হবে, যেটা আমার ভিডিও করা হয়নি তাই দেখাতে পারলাম না। হোক, এবার বরণডালার সাজের জন্য যা যা দরকার সেগুলো থালায় সাজিয়ে নিচ্ছি। সব কিছু আমি নাম জানি না, তো তোমরা ভিডিও দেখে স্ক্রিনশট তুলে নিতে পারো, না হলে দশকর্মার দোকানে গিয়ে পুজোর জন্য বরণডালার সাজ চাইলেই ওরা দিয়ে দেবে। এবার কুলোর মধ্যে সেদ্ধ চাল, হলুদ, সর্ষের তেল একসাথে মিশিয়ে নিয়ে 4টে ঢাকনা দেওয়া খুঁড়ির মধ্যে অল্প করে চাল দিয়ে তার মধ্যে সুপারি, কড়ি, গোটা হলুদ আর 4টে 1 টাকার কয়েন তোমরা অবশ্যই দেবে, কারণ সেই মুহূর্তে আমার কাছে ছিল না, বাট পরে আমি দিয়ে দিয়েছিলাম। কুলোর মধ্যে বিজোড় সংখ্যা মানে তোমরা 5টা হোক 7টা হোক যে যেমনটা দোকানে পাবে দিয়ে দেবে, বাট জোড় সংখ্যার দিলে হবে না, বিজোড় দিতে হবে। এবার আমি নৈবেদ্য মানে 9টা চাল দিয়ে নবগ্রহ করে নিচ্ছি বারকোস থালায়। আমি রাতে জোগাড় করেছিলাম তাই শুধু চাল দিয়ে রেখে দিলাম, কিন্তু এর মধ্যে 5 রকম ফলের টুকরো, 9টা নবগ্রহতে একটা একটা টুকরো 5 রকমের ফলে দিতে হবে। তারপর আরতির জন্য প্রদীপ সাজিয়ে নিলাম। এবার এরকম একটা মাটির হাঁড়ির মধ্যে মুরগি বাতাসা দিয়ে সাজিয়ে নিয়ে সব জোগাড় কমপ্লিট করে নিলাম। তারপর ভোর 3টের সময় উঠে আমি রেডি হচ্ছিলাম, আর রেডি হতে হতে 6টা বেজে গেছিলো। আর বাউন ঠাকুর পুজোর জন্য এসে গেছিলো, তাই আমিও চলে এসেছি। পুজো শেষ করে সবাইকে প্রসাদ দিতে চলে গেছিলাম। আর আমার তো দিনটা এভাবেই কেটেছিল। তো সরস্বতী পুজোর দিনটা তোমাদের কেমন কাটলো?